আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিবেক কাপরিনের একটা কটন ড্রেস আমরা আবারও রিস্টক করে ফেলেছি। এটা ঈদে কিন্তু আমাদের অনেক চাহিদা ছিল এই ড্রেসটার, অনেক আপু চেয়েছে, দিতে পারি নাই। তো আমি কিন্তু এটা লাইভেও দেখাই দিছি, এখন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে ইন্ডিয়ান বিবেক আফরিনের এটা মাস্টার কপিটা, কোয়ালিটি খুবই বেস্ট হবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ করে। আর এটার দুইটা কালার হবে, একটা হচ্ছে বাঙ্গি কালার আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। এটা কিন্তু পিওর কটনের মধ্যে, জামা ওড়না সেলোয়ার সবগুলোই কটনের মধ্যে হবে এবং সামনে কিন্তু গর্জিয়াসভাবে হচ্ছে সিকোয়েন্স প্লাস সুতার কাজ করে দেওয়া আছে। তো নিচেরটা হচ্ছে বাঙ্গি কালার, উপরের এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার অ্যাশ কালার কন্ট্রাস্টের ওড়না, ওড়নার সাইডে হচ্ছে অ্যাশ কালার হচ্ছে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং নিচে প্যানেলে কিন্তু গর্জিয়াসভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই কালারটা কিন্তু খুবই সোবার কালার, নিয়ে নিতে পারেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো প্রতিদিন নিত্য নতুন সব কালেকশন পেতে অবশ্যই আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমাদের বিডি স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইস আঠারোশো পঞ্চাশ।